কর্মরত অবস্থায় শাসক দলের জনপ্রতিনিধি সহ তিন দুষ্কৃতিকারীর হাতে চিকিৎসক আক্রান্ত হওয়ার ঘটনায় লিখিত অভিযোগ মূলে পুলিশ তিনজনকে গ্রেফতার করলেও তদন্ত প্রক্রিয়ায় দুর্বলতার কারণে অভিযুক্তরা এখন জামিনে মুক্ত। এই ঘটনা কোনো অবস্থায় মেনে নিতে পারছেন না চিকিৎসক মহল। এবার প্রতিবাদ কর্মসূচি পালন করলেন ঊনকোটি জেলা হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মীরা।
ডাক্তার আক্রান্ত স্বাস্থ্যকর্মীরা কি নিরাপদ? এই প্রশ্ন তুলে প্রতীকী আন্দোলনে সামিল হলেন ঊনকোটি জেলা হাসপাতালে স্বাস্থ্যকর্মীরা। গত 5 ডিসেম্বর রাতে ঊনকোটি জেলা হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে কর্মরত চিকিৎসক ধ্রুপদ দাসকে শারীরিকভাবে নিগৃহীত করে শাসক দলের জনপ্রতিনিধি সহ মোট তিনজন দুষ্কৃতিকারীরা। থানায় লিখিত মামলার পরিপ্রেক্ষিতে 6 ডিসেম্বর পুলিশ অভিযুক্ত তিনজনকে গ্রেফতার করলেও পুলিশি তদন্ত প্রক্রিয়া দুর্বলতার কারণে সেদিনই জামিনে মুক্ত হয় তিন অভিযুক্ত। প্রসঙ্গত, গত 5 ডিসেম্বর গভীর রাতে ঊনকোটি জেলা হাসপাতালে ইমার্জেন্সি বিভাগে এক দুর্ঘটনাগ্রস্ত গুরুতর জখম রোগী চিকিৎসা করানোর সময় ঊনকোটি জেলা পরিষদের সদস্যদের নেতৃত্ব তিনজন যুবক ইমার্জেন্সি বিভাগের ভেতরে ঢোকে। সেই সময় তিনজনের মধ্যে থাকা রঞ্জিত দাস নামে এক যুবকের রক্তাক্ত মাথা দেখে চিকিৎসক ধ্রুপদ দাস বলেন যে, আপনারা পাশের ড্রেসিং রুমে গিয়ে প্রথমে ড্রেসিং করিয়ে নিন এবং সেই ফাঁকে চিকিৎসারত রোগীর চিকিৎসাও শেষ করে নেব। চিকিৎসক ধ্রুপদ দাসের এই কথা শোনার পর শ্যামল দাস উত্তেজিত হয়ে চিকিৎসককে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে এবং হুমকি দিতে থাকে। চিকিৎসক ধ্রুপদ দাস কিছু বুঝে ওঠার আগে শ্যামল দাস চিকিৎসকের গালে চড় দিয়ে দেয়। সেই সময় ইমার্জেন্সি বিভাগে কৈলাসহর থানার কয়েকজন পুলিশও ছিলেন। পুলিশ শ্যামল দাসকে আটকাতে গেলে পুলিশকে ধাক্কা দেওয়া শুরু করে যুবকরা। পরবর্তী সময় জেলা হাসপাতালে সাধারণ মানুষের সংখ্যা বাড়তে থাকায় শ্যামল দাস ও তিনজন জেলা হাসপাতাল থেকে চলে যায়। শ্যামল দাসের নেতৃত্বে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ঊনকোটি জেলা হাসপাতালে সিসিটিভিতে রেকর্ড হয়ে রয়েছে। 6 ডিসেম্বর সকালে জেলা হাসপাতালে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর রোহন পাল, আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস, জেলা হাসপাতালে ডক্টর প্রসেনজিৎ দাস, ডক্টর শুভ্রনীলয় দাস, ডক্টর ময়ূরী পাল সহ পাঁচজন চিকিৎসক কৈলাসহর থানায় এসে শ্যামল দাস, সন্দীপ দাস এবং রঞ্জিত দাস এই তিনজনের নামে লিখিত মামলা করে। ঘটনার পরদিন অল ত্রিপুরা গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর প্রদীপ দেববর্মা ঊনকোটি জেলা হাসপাতালে এসে জেলা হাসপাতালে সকল চিকিৎসকদের নিয়ে বৈঠক করেন। বৈঠকে এই ঘটনার তীব্র নিন্দা জানান। তাছাড়াও সিদ্ধান্ত হয় যে পুলিশ যদি অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার না করে তাহলে চিকিৎসকরা আন্দোলনে নামবে। পুলিশ চাপে পড়ে অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করলেও সেদিনই জামিনে মুক্ত হয় তিন অভিযুক্ত। এই ঘটনা কোনোভাবে মেনে নিতে পারেনি চিকিৎসক থেকে শুরু করে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা। ঘটনার প্রতিবাদে পরবর্তী সময় দুদিন ঊনকোটি জেলায় সমস্ত প্রাইভেট প্র্যাকটিস বন্ধ রেখে প্রতীকী আন্দোলন করে জেলার সমস্ত চিকিৎসকরা। চিকিৎসক নিগ্রহের ঘটনার প্রতিবাদে বুধবার ঊনকোটি জেলা হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মীরা 20 মিনিটের প্রতীকী প্রতিবাদ কর্মসূচি পালন করেন এবং ঘটনায় জড়িত দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানান।
2024, মানে এই মাসের 5 তারিখে আমাদের হাসপাতালের নাইট ডিউটিতে কর্মরত ডাক্তার ডক্টর ধ্রুপদ দাসের উপর আক্রমণ সংঘটিত হয়, যার ফলে তখন আমরা এখান থেকে পুলিশের কাছে এফআইআর করেন আমাদের কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে দেখা যায় যে এখন পর্যন্ত কোনো বিচার ব্যবস্থা আমরা পাই নাই। এই জন্য আজকে সমস্ত ডাক্তারবাবুরা উপস্থিত ছিলেন আমাদের আজকের এই সভায়। ডাক্তারবাবুরা এবং প্যারামেডিক্যাল স্টাফ, বিশেষ করে নার্সিং, প্যারামেডিক্যাল স্টাফ, সুইপিং কাজ করে যারা, বাকি যারা স্বাস্থ্যকর্মীরা আছে, সবাই মিলে আমরা এটার একটা প্রতিবাদে প্রতীকীভাবে আমরা একটা 20 মিনিটের একটা অনুষ্ঠান এখানে সংগঠিত করি, যেটার মেসেজটা ছিল, ডাক্তার আক্রান্ত, আজকে আমাদের নিরাপত্তা কোথায়? এই স্লোগানটাকে সামনে রেখে আমরা আজকে এখানে সবাই মিলিত হয়েছি। তো মূলত এটার বিচার চাই আমরা। এই যে একটা ঘটনা হলো, তার বিচার আমরা চাই। সুষ্ঠু একটা তদন্ত হোক এবং বিচার, শাস্তি হোক, যিনি এই অপরাধ করেছেন ওনার শাস্তি হোক, সেটা আমরা চাই।
Bureau report, Search India TNN.